আপনারা কি আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজছেন? তাহলে একদম ঠিক জায়গায় এসেছেন। আমার এই নিচে স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন। আমরা কোনো অর্থ বিনিময় ছাড়াই আপনাদের প্রোফাইল সবার সামনে তুলে ধরবো। নমস্কার, আমি রাজা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার এই youtube চ্যানেল বিবাহ matrimony তে। আবার আপনাদের সামনে একটা নতুন video নিয়ে চলে এসেছি, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। আপনাদের যে প্রোফাইলগুলো পছন্দ হবে সেই প্রোফাইলগুলো স্ক্রিনশট আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে ফরওয়ার্ড করুন। আমরা আপনাদের সাথে তাদের একটা সঠিক যোগাযোগ করে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। এবং আপনারাও যদি আপনাদের প্রোফাইল আমার এই video র মাধ্যমে সবার সামনে তুলে ধরতে চান, আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে আপনারা আপনাদের প্রোফাইল সেন্ড করুন, আমি আপনাদের প্রোফাইল আমার video র মাধ্যমে সবার সামনে দেখাবো। তাহলে আর দেরি না করে আমার এই চ্যানেলটাকে এখনই subscribe করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে আমি পরবর্তী টাইমে যখনই কোনো video আনবো সেই video র নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে তাড়াতাড়ি চলুন আজকের প্রোফাইলগুলো আমরা দেখে নিই, কারণ khujbo আমরা, পছন্দ করবেন আপনারা।
আমাদের আজকে ১ নম্বর প্রোফাইল গৌরাঙ্গ মাইতি, বয়স 31, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 8 জন। ওনার qualification graduation and diploma in mechanical engineering. উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান আগরপাড়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। যে 2 নম্বর প্রোফাইল কৌশিক বেজ, বয়স 41, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন। ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি। ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে West Bengal State Cooperative Housing Limited কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান বেডন স্ট্রিট, কলকাতা। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ। আজকে 3 নম্বর প্রোফাইল টুম্পা মণ্ডল, বয়স 30, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন। ওনার কোয়ালিফিকেশান HS। ওনার বাড়ির লোকেশান কলকাতা। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে subscribe করে নিন। আজকে 4 নম্বর প্রোফাইল শুভদীপ ভট্টাচার্য, বয়স 37, উচ্চতা 5 ফুট 10 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন। ওনার কোয়ালিফিকেশান HS। উনি বর্তমানে মার্কেটিং ম্যানেজার হিসাবে ওপাস কমিউনিকেশন প্রাইভেট লিমিটেড মুম্বাইতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান ব্যান্ডেল। কিন্তু উনি একজন ফিজিক্যাল চ্যালেঞ্জ পারসন, কারণ কোন একটা দুর্ঘটনাবশত উনি একটা অ্যাক্সিডেন্টে ওনার ডান হাতটাকে হারিয়েছে। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকে 5 নম্বর প্রোফাইল মানিক প্রামাণিক, বয়স 26, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন। ওনার কোয়ালিফিকেশান MSc in zoology. উনি বর্তমানে টিউশনির সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান পশ্চিম মেদিনীপুর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আজকে 6 নম্বর প্রোফাইল পায়েল ব্যানার্জি, বয়স 31, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 4 জন। ওনার কোয়ালিফিকেশান MCom এবং উনি CA pursuing আছে এবং MBA pursuing করছে।
উনি বর্তমানে সিনিয়র অডিটর হিসাবে একটা রেপুটেড চার্টার্ড অ্যাকাউন্ট ফার্মে কর্মরত। ওনার বাড়ির লোকেশান জামশেদপুর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটাকে subscribe করে নেন। আমাদের আজকে 7 নম্বর প্রোফাইল সমীর কুমার দে, বয়স 39, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার 3 জন। ওনার কোয়ালিফিকেশান বিকম ইন অ্যাকাউন্টেন্সি। উনি বর্তমানে অটোর বিজনেসের সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান উল্টোডাঙ্গা। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আজকে 8 নম্বর প্রোফাইল অজয় চৌধুরী, বয়স 42, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন। ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি। ওনার কোয়ালিফিকেশান ক্লাস 8 পাস। উনি বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। ওনার বাড়ির লোকেশান টালিগঞ্জ। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। 9 নম্বর প্রোফাইল হৈমন্তী বিশ্বাস, বয়স 32, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন। ওনার কোয়ালিফিকেশান MA এবং বিএড। উনি বর্তমানে টিউশনির সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান সোনারপুর। এই পাত্রীর বাড়ির থেকে রিকোয়ারমেন্ট আছে এমন একজন পাত্র যে গভর্নমেন্ট বা কোনো প্রাইভেট কোম্পানি উচ্চ পদে কর্মরত। আর এই পাত্রীর সাথে যোগাযোগ করতে হলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটাকে subscribe করুন। আমাদের আজকে 10 নম্বর প্রোফাইল সুরজিৎ ঘোষাল, বয়স 37, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন। ওনার কোয়ালিফিকেশান এইচএস। উনি বর্তমানে অনলাইন মার্কেটিং জবের সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান মানিকতলা। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আজকে 11 নম্বর প্রোফাইল সপ্তক সামন্ত, বয়স 38, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন। ওনার কোয়ালিফিকেশান BA. উনি বর্তমানে নিজস্ব গ্রসারি বিজনেসের সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান বরানগর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে। আজকে 12 নম্বর প্রোফাইল মৌমিতা দত্ত, বয়স 34, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন। ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি। ওনার qualification MA in Bengali honours. ওনার বাড়ির লোকেশন আলিপুরদুয়ার। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটাকে subscribe করে নিন। আজকে 13 নম্বর প্রোফাইল শেখ রবিউল, বয়স 27, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন। ওনার কোয়ালিফিকেশান এইচএস। উনি বর্তমানে প্লাম্বিং কন্ট্রাক্টর হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান কন্টাই। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আজকে 14 নম্বর প্রোফাইল আনন্দ ভুইয়া, বয়স 35, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন। ওনার কোয়ালিফিকেশান এইচএস। ওনার বর্তমানে একটা নিজস্ব গ্রসারি স্টোর আছে এবং উনি নিজে অনলাইন জবের সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান হাওড়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ। আমাদের আজকের 15 নম্বর এবং শেষ প্রোফাইল সন্ধ্যা পাল, বয়স 46, উচ্চতা 5 ফুট, ফ্যামিলি মেম্বার দুজন। ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন উইডো। ওনার কোয়ালিফিকেশান মাধ্যমিক।
আর ওনার বাড়ির লোকেশন অশোকনগর। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে subscribe করুন।
আশা করি যে প্রোফাইলগুলো দেখলেন এটার থেকে আপনারা আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন আপনারা আমার পরের ভিডিওগুলো দেখতে থাকুন, সেটার মাধ্যমে আপনারা অবশ্যই একটা ভালো প্রোফাইল আপনাদের জন্য খুঁজে পাবেন। যারা নতুন আছেন আমার এই ভিডিওটা দেখছেন, এখনও আমার এই চ্যানেলটাকে subscribe করেননি, এখনই subscribe করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো নতুন video আনবো সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা কি আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজছেন? তাহলে একদম ঠিক জায়গায় এসেছেন। আমার এই নিচে স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন। আমরা কোনো অর্থ বিনিময় ছাড়াই আপনাদের প্রোফাইল সবার সামনে তুলে ধরবো এবং